আল্লাহুম্মা লাকা আহদুন ইন আফাইতানি মিম্মা আনা ফীহ আন আতিয়া মুহাম্মাদা হাত্তা আদআ ইয়াদাইয়া আলা ইয়াদাইহি ফালা আজিদান্নাহু আফুওয়ান গফুরান কারীমা। শুরুতেই মালিক বলেন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের শুরুটা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার। ও ঈমানদারেরা, কি ডাক দিছেন আল্লাহ বলেন? কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ ঈমানদারদেরকে দুই ভাবে ডেকেছেন। কখনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডেকেছেন, কখনো ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান। আমাদের হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই দুই ডাকের মধ্যে, মালিকের এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য। কি পার্থক্য? হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরাও আমাদের সন্তানদেরকে ডাকার ক্ষেত্রে এই পার্থক্যগুলো করি। আমরাও আমাদের সন্তানদেরকে দুইভাবে ডাকি। কখনো নাম ধরে, ও আব্দুল্লাহ, তো সন্তান বুঝে বাবা হয়তো রেগে আছেন, ডাকের নমুনা ভালো না। আবার কখনো কখনো বাবা সন্তানকে ডাকেন, বাবা আর সন্তানের যে সম্পর্ক, ওই সম্পর্ক ধরে, আব্বু, তো সন্তান বুঝে বাবা আমাকে মায়া করে ডাক দিছে। ঠিক আল্লাহ তাআলা যখন ডাকেন ও মানুষ, যেন আল্লাহ নাম ধরে ডাকছেন, তখন বুঝে নেওয়া যে হয়তো আল্লাহ রেগে আছে। কিন্তু যখন আল্লাহর সাথে বান্দার আমাদের যে সম্পর্ক, ইমানের সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন আল্লাহ ডাক দিয়ে বলেন ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া যে আল্লাহ আমাকে আপনাকে বড় মায়া করে ডাক দিয়েছে। এখানে যে আয়াত, এই আয়াত আল্লাহ মায়া করে ডাক দিয়ে এক কঠিন দায়িত্ব দিচ্ছেন। তার মানে দায়িত্বটা এটা আমার আপনার জন্য মঙ্গলের দায়িত্ব। অমঙ্গলের দায়িত্ব হইলে আল্লাহ অমঙ্গলের দায়িত্ব আমাদেরকে দিবেন না। আল্লাহ নিজে আমাকে ডাকার সময় বুঝাইয়া দিচ্ছেন, বান্দা এটা মায়া করেই দায়িত্ব দিতেছে। কি সেটা? কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার, কাছের কাফেরদের সাথে লড়াই করো। কাছের কাফের কেন? ইসলামের জিহাদ সেটা হচ্ছে সন্ত্রাস দূর করার জন্যে, নিরাপত্তার জন্যে, সমাজে স্থিতিশীলতা, সাধারণ মানুষ, অসহায় মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্যে। যারা কাছের কাফের, ওদের দ্বারাই সর্বপ্রথম এই সমস্যাগুলা তৈরি হইতে পারে। এই জন্য কোরআনের নির্দেশনা হচ্ছে কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফার, আল আকরাব ফাল আকরাব, সর্বপ্রথম যে তাকে আগে মোকাবেলা করো, তারপরে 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 তারপরেরটা। এটা নবী আলাইহিস সালামকে আল্লাহ যখন হুকুম করেছেন, যখন নবী আলাইহিস সালাম পুরা আরবে মোটামুটি নিজের নিয়ন্ত্রণ নিয়েছেন, তায়েফ জয় হয়েছে, হুনাইন জয় হয়েছে, মক্কা জয় হয়েছে, তাবুক থেকে নবী ফেরত এসেছেন কষ্টের কারণে, মোটামুটি সব জায়গায় জয়। তখন আল্লাহ তাআলার হুকুমে এবার কাছের কাফির, মুফাসসিররা বলেন এই কাছের কাফির মানে হচ্ছে রোমানরা, কারণ রোমানরাই ছিল তখন সবচেয়ে কাছে, শাম ছিল রোমের অংশ তখন, রোম সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য, ইরাকের কিছু অংশ নিয়ে ওই সাইড ইউরোপ পর্যন্ত, আমাদের জর্ডান, সিরিয়া ওই পুরো অংশ, এগুলো ছিল রোমানদের দখলে। তো আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে ওই রোমানদের সাথে আগে মোকাবেলা করো, এদেরকে পরাজিত করো, কারণ এদের দ্বারাই মদিনা অনিরাপদ হয়ে যাবে। মুসলমানদের জন্য একটা নিরাপদ শহর যাদের দ্বারা আক্রান্ত হবে, এদেরকে আগে মোকাবেলা করো। এই বিধান কিয়ামত পর্যন্ত চলবে। যখনই কোনো রাষ্ট্র দ্বারা ইসলামী কোনো রাষ্ট্র আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, মুসলমানদের উচিত ওই রাষ্ট্রকে মোকাবেলা করার জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করা। দোস্ত, এরপরের যে হুকুমটা, এটা আমাদের অনেকের জন্য ভাল লাগবে না, অনেকে এটাকে উস্কানি মনে করবে, কিন্তু আমার সামনে কোরআন। আমরা সাধারণ মানুষ, আমরা ওলামায়ে কেরাম, আমাদের আমি বলি আমাদের ঢাকায় মানুষ, আমাদের চাপার জোরটা একটু বেশি। দুই পোলা মারামারি লাগছে, একটা মের খাইছে, খায়া বাইতে যাইয়া, এখন তো মোবাইল আছে, টুট করে মেসেজ পাঠাইয়া দেয়, ফেসবুকে নক কইরা ইনবক্সে লাগাইয়া দেয়। তখন তো এগুলা ছিল না, তো চিঠি পাঠাইছে। চিঠির মধ্যে কি লেখছে? আবে আমগো মহল্লায় তোরে পায়ালো খালাম। ডাক পিয়ন চিঠি লয়া গেছে, চিঠিটা খুলছে আল্লাহর বান্দায়, খুললা যেই দেখায় লেখা, আবে আমগো মহল্লায় তোরে পায়ালো খালাম। জিদ্দা হন কি করবো, সাথে চিড়ার ছিড়া ডাক পিয়ন রে মারছে এক চটকানা। আচ্ছা কন তো দিহি আপনারা, ডাক পিয়নের কোনো দোষ আছে? তো যেই বেটা ডাক পিয়ন রে থাপ্পড় মারছে, এটা কি সুস্থ না পাগল? এত আস্তে শুনতে চাই না, আরো জোরে কর। ডাক পিয়ন রে যে মারতে যায় সুস্থ না পাগল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো জোরে আরো জোরে। যেই লোক ডাক পিয়ন মারে সে সুস্থ না পাগল? বেড়া তোর হেডন থাকলে যে সিডি পাঠাইছে আরে যায় ধর, ডাক পিয়ন রে মারস কেন?
এই যে কোরআন আল করিম, এটা মালিকের চিঠি, প্রধান ডাকপিয়ন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে তার ওয়ারিসরা এই যে ওলামায়ে কেরাম ডাকপিয়ন হিসাবে আপনাদের কাছে এই চিঠি পৌঁছায় দেয়। এখন আপনার যদি কোনো কথা পছন্দ না হয়, ভাই ডাকপিয়ন রে মারতে আসেন কেন? কেমন অভ্যাস? এই সুস্থ না পাগল কোন তো দেখি, কথা কন কথা কন। তোর সাহস আর হিম্মত থাকলে যায়া যে আল্লাহ এই চিঠি পাঠাইছেন ওই আল্লাহরে যায়া ধর, আল্লাহ ল্যাংড়া মশা রেডি করে রাখছে, ঠিক আছে না? এইবার সামনে শোনেন, কথা আমার না আল্লাহর? তো কাজে কিছু বলতে হইলে কারে বলবেন? আমি শুধু তর্জমা করে শোনাইয়া দিছি, আমি তর্জমা শিখছি, ওই বেটার আমার দায়িত্ব দিছে আপনাকে তর্জমাটা শোনাইয়া দিতে, ঠিক আছে না? এই দোষ আমার, কথা কন না, এটা দোষের কিছু না। আগেই বলেছি ইসলামের জেহাদ, জেহাদের কথাগুলো এগুলা দোষের না, কারণ জেহাদ সন্ত্রাস তৈরির জন্য না, জেহাদ সন্ত্রাস না, এটা সন্ত্রাসীরা বাঁচার জন্যে। ওই যে ফার্মগেট চেনেন না? ফার্মগেট, ফার্মগেট চেনেন? ফার্মগেট এখন তো দুনিয়া অনেক উন্নত হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন অনেক সচেতন আলহামদুলিল্লাহ। আমি তো ফার্মগেট এলাকায় থাকি, কাছাকাছি এলিফেন্ট রোড, আমরা জানতাম এটা। একসময় ফার্মগেটের সংঘবদ্ধ চোর থাকতো, পকেট মাইর, কি থাকতো কথা কন না? পকেট মাইর সংঘবদ্ধ, দশ পনেরোটা ঘুরতো এক লগে, তো সমানে পকেট মারতো। একটাই যদি ধরা পড়ছে তো সবগুলা দৌড়ে আইসা যার পকেট কাটছে ওই বেটারে কিলে তো চোর চোর বইলা, বালা মানুষ কিল খেয়ে মরে যেত না, অথচ চোর হইলে আরেকজন। কেন সে এই বেটারে কিলাইলো চোর বইলা? কেন? নিজে যে চোর, এটা বাঁচার জন্যে। এই সমস্ত সন্ত্রাসী ডাকাতরা ইসলামের পবিত্র জিহাদ, যেই সন্ত্রাসকে দূর করার জন্য যেই জেহাদ, যেই জেহাদ নিরাপত্তা প্রতিষ্ঠার জন্যে, যেই জেহাদ নারীর অধিকার বাস্তবায়নের জন্যে, যেই জেহাদ মজলুমের পক্ষে কথা বলার জন্যে, ওই জালেমরা যখন দেখেছে মুসলমান যদি জেহাদ করে তো আমাদের সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ হয়ে যাবে, আমাদের মুসলমানদের স্বর্ণ লুট করা বন্ধ হয়ে যাবে, তেল লুট করা বন্ধ হয়ে যাবে, পেট্রোল লুট করা বন্ধ হয়ে যাবে। মুসলমান যদি খেপে যায়, এদেরকে টেকানো, এদেরকে প্রতিরোধ করা আমাদের পক্ষে সম্ভব না, কারণ তাদের সাথে সাথে থাকেন কে? এই জন্যে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্যে যারা জেহাদি প্রেরণা লালন করে, নিজেদের পিঠ বাঁচানোর জন্যে চোরে ডাকাইতে সন্ত্রাসীরা উল্টা মুজাহিদকে সন্ত্রাসী বলে। কথা ঠিক? কথা বুঝতেছেন আপনারা? তো যারা মুজাহিদদেরকে সন্ত্রাসী বলে, আসলে ঘটনা হইলো ওরা হইলো ফার্মগেটের চোর। নিজের পিঠ বাঁচাইতে যায়, আসল মানুষের যায় কি বলে? চোর বলে। আরে কথা বুঝছেন নি? আল্লাহ বলেন ওয়ালিয়াজিদু ফীকুম গিলজা, এরে ইমানদার, কাফেররা যেন তোমাদের মধ্যে কঠোরতা পায়। দেখেন সব জায়গায় মিন মিন চলে না, কে বলেছেন? আমাদেরকে অনেকে বুঝান একটু নরম সরম হইয়া কথা কন না। হ্যাঁ ভালো, নরম কার সাথে হওয়া দরকার? আল্লাহ বলেন আশিদ্দাউ আলাল কুফার রুহামা বাইনাহুম। নরম হওয়া দরকার ছিল ইমানদার ইমানদার, গরম হওয়া দরকার ছিল কাফেরদের সাথে। আমাদের চরিত্র গেছে উল্টায়া, আমরা গরম হই ইমানদারের সাথে, নরম হই কাফের সাথে। কেন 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 দেখাই আপনাদের? আগে যে কফি জ্বালাইতো, হারিকেন জ্বালাইতো, আগুন থাকতো কোন দিকে? কথা কয় না। এখন যুগ পাল্টাইছে, এখন আলো দেয় কোন দিকে রে? কোন দিকে? আহ কোরআনের বিধান ছিল কঠোর হবো কার সাথে? কার সাথে? নরম হবো কার সাথে? আমরা করছি কি, কাফের সাথে নরম হইয়া গরম দেখাই কার সাথে? ইমানদারের সাথে। এই চরিত্র আমাদের আছে কিনা কর, এই সমাজের মানুষের আছে কিনা কর। গরম তো হওয়া দরকার ছিল এদেশের স্বাধীনতাকে যারা অস্বীকার করে, এদেশের স্বাধীনতা খাওয়ার চক্রান্ত যারা করে, গরম তো হওয়া দরকার ছিল ওদের বিরুদ্ধে। গরম তো হওয়া দরকার ছিল এদেশের এদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের ইমান আকিদার বিরুদ্ধে যেই খতমে নবুয়তের আকিদা, ওই আকিদার বিরুদ্ধে যারা কথা বলে, পক্ষে যারা কথা বলে, গরম তো হওয়া দরকার ছিল কাদিয়ানীদের বিরুদ্ধে। অথচ ওদের বিরুদ্ধে গরম হয় না, গরম হয় কাদের বিরুদ্ধে? মুসলমান, নিরীহ মুসলমান যারা নবীর মহাব্বতে খতমে নবুয়তের আন্দোলনে নিজেকে উৎসর্গ করতে চায়, আমাদের সব গরম তার সাথে। লাইন ঠিক আছে না উল্টায় গেছে? বলেন, লাইন ঠিক আছে না উল্টায় গেছে? বলার সময় কি বলে জানেন? বলে রহমতের নবীর ওয়ারিসরা আবার এত গরম কেন? সুবহানাল্লাহ। কোন নবীর ওয়ারিস? এই কথা বলেন, কোন নবীর ওয়ারিস? ও, এই নিয়ে বুঝছেন আপনারা। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তর্জমা করেন, বলেন ওলামারা, এই সাবাস, বলেন তো আপনারা কার ওয়ারিস? নবীগণদের ওয়ারিস, নবীদের ওয়ারিস, সমস্ত নবীর ওয়ারিস। আর তর্জমা তো ঠিক কইছেন আপনারা। তার মানে কি? তার মানে কি? ওলামারা সমস্ত নবীর ওয়ারিস, সমস্ত আসলো কোত্থেকে এটা আপনারা বুঝবেন না, ওলামারা বুঝবে। আল আম্বিয়া বহু বচন, বহু বচনের মধ্যে যখন আলিফ লাম আসে আল, তখন ইস্তেগরাকের ফায়দা দেয় না হুজুর। সেই হিসাবে আল আম্বিয়া মানে সমস্ত নবী। তার মানে কি? মানে হচ্ছে হুজুররা আপনারা মূর্তি ভাঙতে যান কেন? কারণ আমরা মূর্তি ভাঙ্গার মহান পুরুষ খলিল ইব্রাহিমের ওয়ারিস।
হুজুর আপনারা জিহাদ করতে চান কেন? কারণ বড় মুজাহিদ সৈনিক হযরত দাউদ আলাইহিস সালামের ওয়ারিস, নবীউল মালহামার ওয়ারিস। ও আপনারা ক্ষমতায় যাইতে চান কেন? কারণ দুনিয়া শাসন করা নবী সুলাইমানের ওয়ারিস। ও আপনারা কল্লা দিতে চান কেন? কারণ নবী জাকারিয়ার ওয়ারিস। কথা কন, কথা কন। আমরা সব নবীর ওয়ারিস। কয় মাঝে মাঝে লাগতে চান কেন? কয় চাপা ফাটাইলাম। কেন ফাটাইবেন? রহমতের নবীর ওয়ারিস। কয় না, চাপা ফাটাইন না, মুসা নবীর ওয়ারিস। তুমি কয়টা মনে করছো? আমরা সব নবীর ওয়ারিস, সব নবীর চরিত্র ধারণ করবে, লালন করবে, প্রকাশ করবে, প্রয়োগ করবে হযরত উলামায়ে কেরাম। তুমি খালি আমগরে খানকায় বসায় রাখতে চাও না? হ্যাঁ, এটা তো এক জবাব। কিন্তু আরেকটা জবাব হচ্ছে আমাদের রহমতের নবী নিজের বেলায় দয়ালু, কিন্তু দিন আক্রান্ত হলে আমার নবী ছিলেন কঠোর। প্রমাণ প্রমাণ কি? মক্কা বিজয়ের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ঢুকছেন, বিজয়ী বীর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও দুনিয়ার বিজয়ী বীররা, সেনাপতিরা, রহমতের নবীর আদর্শ দেখো, শিখো। নবী ঢুকছেন মক্কায়, মাথাটা নিচু, বিজয়ীর মতো বুক ফুলায় হাঁটতেছেন না, তছনছ করতে করতে যাচ্ছেন না, সম্পদ লুণ্ঠন করতে করতে ঢুকছেন না, নারীদের ইজ্জত হরণ করতে করতে ঢুকছেন না, বরং রহমতের নবী ঘোষণা দিয়া দিলেন, মান দাখালাল মসজিদ আল হারাম ফাহুয়া আমিন, মসজিদে হারামে ঢুকবে সে নিরাপদ। মান দাখালা দারা আবি সুফিয়ান, হেড অফিস আবু সুফিয়ানের ঘরে যে আশ্রয় নিবে সেও নিরাপদ। মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিন, যে নিজের ঘরের দরজা বন্ধ করে দিবে সেও নিরাপদ। সব নিরাপদ, যে নিরাপত্তা যে দিয়ে দিতেছে আল্লাহ তাআলা সূরা আহজাবে বলছেন, যারা মালউন এদের ছাড়া যাবে না। আল্লাহ বলেছেন যারা মালউন এদেরকে মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, মালউনদেরকে যেখানে পাওয়া যাবে হত্যা করতে হবে। কথা কার? ওই মালউন মানে আবার হিন্দু মনে করছেন না আপনারা? না না, খবরদার, এটা মনে করেন না। হিন্দুরা যতক্ষণ পর্যন্ত আমাকে ধর্মীয়ভাবে আমাকে মোকাবেলা না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের নিরাপত্তায় থাকা এটা তার পাওনা আমার কাছে। আমার ধর্ম তার দ্বারা আক্রান্ত হলে তখন আর তার সাথে আমার কোনো নিরাপত্তার চুক্তি নাই, শেষ। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলি, এই সূরা যেই শব্দ দ্বারা, যেই বাক্য দ্বারা শুরু হয়েছে ওইটাই।
মালউন কারা? আল্লাহ নিজে ব্যাখ্যা দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ আল্লাহ রাসূলকে যারা কষ্ট দিবে ওরা হচ্ছে মালাউন। সে দাড়িওয়ালা টুপিওয়ালাও যদি হয়, যদি আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয় ওটাও মালাউন। আল্লাহ তাআলা বললেন মালাউনদেরকে ছাড়া যাবে না, যেখানে পাওয়া যাবে ধইরা হত্যা করতে হবে। নবীও ঘোষণা দিয়া দিলেন পনেরোটা। শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রসুল, রসুলের সাথে যারা গালা, রসুলকে যারা গালাগালি দেয় এদের শাস্তি সম্পর্কে যে বিখ্যাত ঐতিহাসিক কিতাব আছে আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রসুল, ওই কিতাবের মধ্যে শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি পনেরো জনের নাম উল্লেখ করছেন যে রহমতের নবী যখন মক্কায় ঢুকলেন আম নিরাপত্তার ঘোষণা দিলেন বটে, কিন্তু নবী জানায়া দিলেন, এই আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিদ, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, আব্দুল্লাহ ইবনে জিবিরা, কাব ইবনে জুহাইর, হুবাইর ইবনে আসওয়াদ, হুবাইরা বিনত আবি ওয়াহাব আল মাখজুমি, ওয়াহশী ইবনে হারব, হিন্দা বিনত উতবা, পনেরোটার নাম ঘোষণা করলেন নবী যে যেখানে পাওয়া যাবে ধইরাই হত্যা করতে হবে। এই কথা কার? আমি বলি যা তা বলেন, রহমতের নবীর বলেন। আপনি ইচ্ছা করে রহমতের নবী বলবেন যেন ওই কথাটা ক্লিয়ার হয় যে এই সিদ্ধান্ত কার। কাজে আমাদেরকে খোঁচা দিও না, রহমতের নবীর ওয়ারিশরা তো গরম কেন, কেন গরম তুমি দেখো। এই সিদ্ধান্ত কার? কথা বলে না, কথা বলে না, এই সিদ্ধান্ত কার? রহমতের নবীর সিদ্ধান্ত। আব্দুল্লাহ ইবনে খাতাল মাথায় বড় বুদ্ধি, দৌড়ে যায় কাবার গিলাফ দিয়া নিজেরে জড়াইছে। এটা হইল ধর্ম ব্যবসায়ী। নির্বাচন আসলে আমাদের কমিশনার সাহেব অল টাইম হুজুর, কিন্তু কিছু কিছু নেতা আছে নির্বাচন আইলে টুপি লাগায়, হাসান বসরি আসেনি আসেনি। আব্দুল্লাহ ইবনে খাতাল চিন্তা করছে বাঁচার একটাই উপায়, মুসলমানরা কাবার এত বড় ইজ্জত করে, দেখি টুপিটা লাগায় দেখি আমি ভোটটা পাইনি, দৌড়ে যায় কাবার গিলাফ দিয়া নিজেরে জড়ায় রাখছে। কিন্তু মাথায় তো আসলে গেলু নাই, তুই যে নিজের কাবা দিয়া গিলাফ দিয়া জড়াইলি পাও না দেখা যায়, বুঝেন না? ছোট্ট একটা গল্প শোনেন তাইলে বুঝবেন। নতুন বউ গেছে শ্বশুর বাড়িতে, তো এখন আগেরকার দিনে যে পিড়ার মধ্যে বৈশা ভাত খাইতো, দেখছেন নি আপনারা? পিড়ার মধ্যে বৈশা, বিছনা না, পিড়ায় বৈশা খাইতো একসময় মানুষ।
তো পীড়ার মধ্যে যে বসছে নতুন বউ, খাওয়ার সময় অনিচ্ছায় বায়ু বের হয়ে গেছে। নতুন বউ কেইসা শরমটা পাইছে শ্বশুরের সামনে। এটা তো দোষের কিছু না, এটা নিয়ে হাসাহাসির কিছু নেই, এটা প্রত্যেকেরই আছে, এটা এটা হাসার কি আছে? কিন্তু লজ্জা লাগে, হঠাৎ কারোর সামনে আওয়াজ সহ বের হয়ে গেলে লজ্জা লাগে না? নতুন বউর মুখ তো লাল হয়ে গেছে, এখন কি করবে? ডিজিটাল বউ তো প্লেটের মধ্যে আঙ্গুলটা দিয়ে এরকম জোরে জোরে ঘষা মারতেছে আর ক্রত ক্রত আওয়াজ হয়। শ্বশুরে বুঝাইলো, আব্বা একটু আগে যে আওয়াজটা হয়েছে এটা এই আমার আঙ্গুলের গুতার আওয়াজ। শ্বশুর কি ব্যাককল নাকি? পোলাবেন বুড়া করে মনে করে এগুলো ব্যাককল, এটা বুড়া ব্যাক করলে তোর বাপ হয়েছে কেমনে? শ্বশুর চিন্তা করলো, বউ তো মাঝে মধ্যে আমার লগে এরকম দুই নাম্বারই করবো, শরমটা একবারে ভাঙ্গালাই, তাহলে আর এই কামার করবো না। তো শ্বশুর কয়, বৌমা আওয়াজ ডাঙাইলে কোন রকমের ডাকলা, কিন্তু গন্ধটারে কি করবা? এই আব্দুল্লাহ ইবনে খাতালের গল্প যখন আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূলে পড়ি, তখন আমার ওই বৌমার কথা মনে পড়ছে। আরে গাদা, কাবার গিলাফ দিয়া বডিটা ডাইরেক্ট ঢাকলি, তোর না নিচে দিয়া পাও দেখা যায়, এটি কি করবি? হযরত আলী কার্রামাল্লাহ যা দেখছেন, ওই যে একটা পাওয়া গেছে। সাহাবায়ে কেরামের অবস্থা কি তখন? ভিতরে প্রতিশোধের আগুন জ্বলতেছে, কারণ কত নির্যাতন তারা সইছে। আহ বিলাল হাবশির নির্যাতনের কথা, আহ আম্মারের নির্যাতনের কথা, আহ ইয়াসিরের নির্যাতনের কথা, আহ সুমাইয়ার নির্যাতনের কথা, আহ হাব্বাব খুবাইবের নির্যাতনের কথা, আহ হামজার টুকরা টুকরা হওয়ার কথা, সাহাবায়ে কেরামের নির্যাতনের কথা মনে পড়ছে। এখন প্রতিশোধ নেওয়ার পালা, কিন্তু নবী সব মাফ করে দিছেন। ভিতরে তো জিদ খালি ঘুরতেছে। ধরেন জিদ হইল পাঁচ কেজি, এই দশ হাজার মানুষের মধ্যে বন্টন করার কথা এই পাঁচ কেজি জিদ সব বাদ হয়ে এখন পনেরোটা রয়েছে, তাহলে এক একজনের ভাগে জিদ কত্তুরি পড়ছে মনে। হিসাবটা বুঝছেন নি আমার? যেই না আব্দুল্লাহ ইবনে খাতালরা দেখছে, হযরত আলী কার্রামাল্লাহ যা দিছেন দৌড় তলোয়ার লইয়া, আরো দুই সাহাবী দেখছে আলী দৌড় দিছে। সাহাবীরা চিন্তা করছে আলী দৌড় দিছে, নিশ্চয়ই একটারে পাইছে, কে রে পাইছে, কারে পাইছে, কোন জায়গায় দেখার দরকার নাই, আলীর লগে হেরাও দিছে দৌড়, সাইজ করবে। যাই এই বাইর করছে ওটারে। ওই কাদের ঘটনা শোনাইতেছি, রহমতের নবীর সাহাবীদের ঘটনা শোনাইতেছি, খালি আমগরে ক আমরা খালি কঠোর হই। তো শুনে ওখান থেকে বাইর করছে, বাইর করে আব্দুল্লাহ ইবনে খাতালের কল্লা আলাদা করছে, কইরা মাকাম ইব্রাহিম এবং হাজরে আসওয়াদের মাঝখানে ঝুলাইছে। এই যে এত কঠোরতা কেন? কারণ হচ্ছে একটা জায়গায় আইসা মিন মিন চলে না, ওখানে কঠোরতাই আল্লাহর চাওয়া। ওয়াল ফীকুম গিলজা, যেখানে নরম হওয়া দরকার নরম হও, যেখানে গরম হওয়া দরকার গরম হও। এর নাম হচ্ছে পরিভাষায় হেকমত। হেকমত কাকে বলে? হেকমত এক বড় নিয়ামত। আমি বলি এটা বাংলাদেশে হেকমত দেখি একরকম জায়গায় ব্যবহার করে, অনেক চিন্তা করছি কি রে, আমরা পড়লাম হেকমত একরকম, মানুষ দেখি ব্যবহার করে আরেক জায়গায়। অনেক খুঁজা মুজা বাইর করছি, আরে কাহিনী এক জায়গায়। বাংলাদেশে হেকমত দুই প্রকার। কয় প্রকার? একটা হলো বাংলা হেকমত, কি কি হেকমত? আরেকটা হলো কোরআন ইউতিল হিকমত মাইয়াশা, ওই হেকমত আরবি হেকমত। বাংলা হেকমত কারে বলে? বাংলা হেকমত মানে হইল পিঠ বাঁচানোর জন্য সত্যকে গোপন করা। এটার নাম কি? কথা বলে না, এটার নাম কি? আর কোরআনে যেই হেকমতের কথা বলা হয়েছে সেটা হইল যেখানে যা করা দরকার তা করা, যেখানে যা বলা দরকার তা বলা। গোপন করার নাম হেকমত না, বলার নাম হেকমত। চুপ থাকার নাম হেকমত না, করার নাম হেকমত। আল্লাহর রসুল এই জায়গায় কঠোরতা দেখাইছেন। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু জামাই, নিজের আপন দুধ ভাই আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহকে নিয়ে আসছেন নবীর কাছে। এই খেয়াল করেন, কার কাছে আনছেন? কত সাবাস, রহমতের নবীর কাছে। বলেন আমার সাথে, কার কাছে আনছেন? রহমতের নবীর কাছে আনছেন। আইনা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহর নিরাপত্তা চাই, আমি আব্দুল্লাহর নিরাপত্তা চাই। নবী আলাইহিস সালাম মুখ ফিরাইয়া নিছেন। তাই বলেন, মুখ ফিরাইছেন কে? রহমতের নবী। কে ফিরাইছেন? হযরত ওসমান। দেখেন, নিজের এত প্রিয় মানুষ ওসমান, আবার বাম পাশে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ ভাই আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারার নিরাপত্তা চাই। নবী আবার মুখ ফিরাইছেন। ওই কে মুখ ফিরাইছেন? হযরত ওসমান আবার এই পাশে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ ভাই আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারার নিরাপত্তা চাই। নবী আলাইহিস সালাম বলেন, যা ঠিক আছে, নিরাপত্তা দিয়া দিলাম। দিয়াই নবী কি বলতেছেন জানেন? এই আমি যে কালক্ষেপণ করতেছিলাম এদিক ওদিক তাকাইয়া, এই সুযোগটা গ্রহণ করে কেন তোরা ওর কল্লাটা ফালাইয়া দিলি না? এই কথাটা কার? এই কথাটা কার? সাহাবায়ে করম ইন্না লিল্লাহ, বোয়াল মাছটা ছুইটা গেল গায়ের ইয়াল। ওগো আল্লাহর হাবিব, একটু চোখ দিয়া ইশারা দিয়া সাইজ কর। নবী আলাইহিস সালাম, আহারে, এই হচ্ছে আদর্শ। নবী আলাইহিস সালাম বলেন, আমি নবী, নবীর শান না চোখের ইশারায় কথা বলা। নবীরা যা বলেন সরাসরি বলেন। নবীর ওয়ারিসদের একই কন্ডিশন। আমরা আপনাদের রাজনীতির মারপেচ বুঝি না, যা বলি তো ডাইরেক্ট বলি, কথা কর। এটা নবীর তরিকা, নবীর সুন্নাহ। ওই মারপেচের কথা আমরা বুঝি না।
দোস্ত, হযরতে ইকরামা ওই পনেরো আসামির একজন, আবু জাহেলের ছেলে ইকরামা। সাহাবায়ে কেরাম যে এমন একটা দৌড়ানি দিছে ইকরামারে, কারণ বাপ পুত একসাথে প্রতিশোধ লইব, কম কষ্ট দেয় নাই। হযরত ইকরামা ছুটছেন ইয়ামানের দিকে, যাইতে যাইতে পড়ছে একটা খাল, নদী পার হইতে হবে। এরে দোস্ত, ইকরামা তো বাঙালি ছিলেন না যে সাঁতরাইয়া পার হইয়া যাবে। মরু দেশের মানুষ জিন্দিগিতে পানি দেয় নাই যে পাও দিবে। এখন একটা নৌকা পাইছে, কিস্তি ছোট্ট। হযরত ইকরামা নৌকায় চড়ছেন। আল্লাহর কি কুদরত, যেই না নৌকায় চড়ছেন এমন ঝড় তুফান শুরু হইছে। হযরত ইকরামা এই ঝড় তুফান থেকে বাঁচার লেগে দোয়া শুরু করছে, ইয়া লাত ইয়া উজ্জা ইয়া মানাত হুবাল, বাঁচাও ভগবান বাঁচাও। নৌকাওয়ালা কি কয় জানে না, কাম হইব না। বলে কে বাঁচাইব? বাঁচানেওয়ালা ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। বাঁচানেওয়ালা একমাত্র কে? দেখেন কার কথায় কখন দিল চেঞ্জ হয়ে যায়। ইকরামা তো নবীর দাওয়াতও পাইছে, ইসলাম কবুল করে নাই। ওই মাঝির এক কথায় ইকরামার দিল পাল্টায় গেছে। এই জন্য বলি দাওয়াত দেন দেন, কখন কার কথায় কার হেদায়েত হয়ে যায় বলা যায় না। হতে পারে হাসান জামিল বছরকে বছর মেহনত করছে, কাম হয় নাই। আপনি একজন সাধারণ মানুষ, দাওয়াত তবলিগের মেহনতে জুড়ছেন, হইতে পারে আপনার এক কথায় মানুষটার দিল পাল্টায় গেছে। হযরত ইকরামার সাথে সাথে বললেন, ওই আমার কে বাঁচাবে রে? কই যেই আল্লাহ স্থলে বাঁচান ওই আল্লাহ পানিতে বাঁচান, আর কেউ বাঁচাইতে পারবে না। ইকরামার সাথে সাথে হাত উঠাইলেন, আল্লাহুম্মা লাকা আহদুন ইন আফাইতানি মিম্মা আনা ফি আন আতিয়া মুহাম্মাদা হাত্তা আদআ ইয়াদাইয়া আলা ইয়াদাইহি ফালা আজিদান্নাহু আফুয়ান গফুরান কারীমা। আল্লাহ তোমার সাথে আমার ওয়াদা, এখন যে বিপদে পড়ছি আল্লাহ যদি বাঁচায়া দাও, আমি এখান থেকে সরাসরি নবী মুহাম্মদের কাছে চলে যাব, আমার হাত তার হাতে রাখবো। আমার বিশ্বাস, দেখেন কাফেরদের বিশ্বাস, তিনি তখন বেঈমান ছিলেন, আমার বিশ্বাস ফালা আজিদান্নাহু আফুয়ান গফুরান কারীমা, আমার বিশ্বাস তিনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভদ্রোচিত আচরণ করবেন, কারণ আমি চিনি তাকে। এই হচ্ছে ইকরামার অবস্থা। এদিক দিয়া ইকরামার বিবি সে উম্মে হা হারিস ইবনে হিশাম বিনত উমাইয়া, সে দৌড়াইছে পিছনে পিছনে, নবীর থেকে নিজের স্বামীর জন্য নিরাপত্তার দায়িত্ব নিছে। ইয়ামানের দিকে দৌড়াইছে, ডাকতাছে ইয়াবনা আম, ও চাচাতো ভাই। বিয়ার আগে চাচাতো ভাই ছিল, বিয়ার পরেও চাচা। এটা এটার একটা উদাহরণ শোনেন, আমার আপন চাচাতো ভাই আমার বোন বিয়া করছে। তো আমরা সারা জীবন দেখছি আমার বোন আমার বোন জামাইরে মান আব্দুল মান্নান নাম আর কি কয়, মান্নান ভাই। জামাইরে কি কয়? মান্নান ভাই কয়। ওই যে আগের সম্পর্কের ইয়াটা রয়ে গেছে। ইকরামার বিবিও ওই ইকরামাকে ডাক দিছে, ইকরামা বইলা না, কি বলে, ইয়াবনা আম, ও চাচাতো ভাই, ইন্নী কদ আতাইতু মিন ইনদি আবাররিন নাস ওয়া আওসালিন নাস ওয়া খায়রিন নাস। আল্লাহু আকবার। ওরে আমার ভাই, আমি এমন একজন মানুষের কাছ থেকে আসছি যিনি মানুষের মধ্যে সবচাইতে নেককার, যিনি মানুষের মধ্যে সবচাইতে দয়ার, যিনি মানুষের মধ্যে আত্মীয়তার সম্পর্কের মূল্যায়নকারী, সবচেয়ে ভালো মূল্যায়নকারী। আমি তার কাছ থেকে আসছি। ফালা তুহলিক নাফসাক, খবরদার তুমি নিজেকে ধ্বংস করে দিও না। কদ ইস্তামানতু লাকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর কাছ থেকে তোমার জন্য নিরাপত্তা চাই আনছি। দোস্ত, এই লম্বা হিস্টোরি ঢুকে গেছি, আমি আর ওদিকে আগাইতেছি না। আমি কি বুঝাইতে চাইতেছি আপনি বুঝেন। সব জায়গায় মিনমিন চলে না, আবার সব জায়গায় কঠোরতাও চলে না। কঠোরতার জায়গায় কঠোরতা করতে হয়, নম্রতার জায়গায় নম্রতা করতে হয়। আখলাক কখন দেখাবেন, নম্রতা কখন দেখাবেন, তার পুরা কথা কোরআনে আছে। শত্রুতা, কঠোরতা কখন কোথায় দেখাইতে হয় তাও আছে। আমাদের স্বভাব হচ্ছে যেখানে কঠোরতা দরকার ওখানে নরম হয়ে যায়, যেখানে নরম হওয়া দরকার ওখানে কঠোর হয়ে যায়। কথা ঠিক? আর সামনে আগাইতে চাই না, আমি বর্ডার ক্রস করে নিলে আমার খবর আছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফারি ওয়ালয়াজিদু ফীকুম গিলযা। আল্লাহ কঠোরতা করলে যদি আবার বিপদে পড়ি, আল্লাহ কই ডর তুই কেন ডরাস? ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, জেনে রাখ আল্লাহ তোদের সাথে আছে। আল্লাহু আকবার। আমাদের সাথে আছেন কে? কাজে লা নাখাফু, কথা কয় না, ইল্লাল্লাহ। বলেন আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। বলেন চিল্লায়, আল্লাহ ছাড়া কাউকে। সন্দেহ আছে? সন্দেহ আছে?